বিগত সরকারের সময় সামাজিক নিরাপত্তা খাতে ব্যয়ের ৫০ ভাগই অনিয়ম দুর্নীতিতে অপচয় হয়েছে। এমন অবস্থায় অন্তর্বর্তী সরকার যোগ্য সুবিধাভোগী নির্বাচনে গুরুত্ব দিচ্ছে বলে জানিয়েছেন সমাজ কল্যাণ উপদেষ্টা। মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে বিশ্বব্যাংক আয়োজিত সেমিনারে সংস্থার কান্ট্রি ডিরেক্টর বলেন, টেকসই উন্নয়নে প্রান্তিক মানুষকে নগদ সহায়তার সঙ্গে কর্মসংস্থানে জোর দিতে হবে।
চলতি অর্থবছর বিভিন্ন মন্ত্রণালয়ের অধীনে ১৪০ কর্মসূচির জন্য সামাজিক সুরক্ষা খাতে বরাদ্দ করা হয় ১,৩৬,০০০ কোটি টাকার বেশি, যা দেশের জিডিপির ৩ ভাগ, বাজেটের ১৭ ভাগের বেশি। বয়স্ক ও বিধবা ভাতা, শিক্ষা উপবৃত্তির মতো ৩২টি কর্মসূচিতে নগদ বরাদ্দ প্রায় ৭৬,০০০ কোটি টাকা। তবে অন্তর্বর্তী সরকার গঠিত টাস্কফোর্স এবং বিদেশি সংস্থার পর্যালোচনায় দেখা গেছে, সামাজিক নিরাপত্তা খাতের সুবিধাভোগী নির্বাচনে ৫০ ভাগ পর্যন্ত অনিয়ম হয়েছে। এছাড়া জনপ্রতি মাসিক কয়েকশো টাকা ভাতাকে আর্থিক সুরক্ষার নামে প্রহসন বলে মনে করেন সমাজকল্যাণ উপদেষ্টা।
যে আমার বাজেট যদি ১,০০০ কোটি হয়, আমার ৫০০ কোটি টাকা ওয়েস্টেড, এটা তো ভয়ঙ্কর। এই প্রোগ্রামটাকে যদি সত্যি মানুষের কাছে পৌঁছাতে হয়, তাহলে প্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে টার্গেটিং টাকে নিখুঁত করতে হবে, নির্ভুল করতে হবে। এবং আমি একটু বিস্মিত যে এতদিন ধরে কেন এটা হয়নি।
সামাজিক সুরক্ষা কর্মসূচির দক্ষতা বাড়াতে উদ্ভাবনের গুরুত্ব নিয়ে বিশ্বব্যাংকের এক সেমিনারে বলা হয়, বিশ্বের অনেক দেশেই প্রযুক্তির ব্যবহারে সুফল মিলেছে। জানানো হয়, ৩ বছরে নগদ সহায়তার সঙ্গে মানব সম্পদ উন্নয়নের কর্মসূচি প্রায় দ্বিগুণ হয়েছে।
এদেশের ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর জন্য নগদ প্লাস কর্মসূচি অধিক কার্যকরী হবে। তাদেরকে অর্থ সহায়তার পাশাপাশি জীবনমুখী প্রশিক্ষণ, খাদ্য পুষ্টি নিশ্চিত করে মানব সম্পদে পরিণত করতে হবে। এতে দারিদ্র্যের দুষ্টচক্র ভাঙা, জলবায়ু ঝুঁকি মোকাবেলা সহজ হবে।
সেমিনারে অর্থ মন্ত্রণালয়ের প্রতিনিধি জানান, প্রকৃত সুবিধাভোগী যাচাই বাছাই এবং অর্থ বিতরণের ত্রুটি এড়াতে কাজ করছে সরকার। চলতি অর্থবছর ডিসেম্বর পর্যন্ত সামাজিক সুরক্ষা খাতে ব্যয় হয়েছে ৪৬,৭০০ কোটি টাকা। Hari Saha, Independent News, Dhaka.